আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন মিষ্টি দই কিভাবে তৈরি করতে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, প্রথমে এখানে দুধ, এখানে প্রায় চার কেজি দুধ নিয়েছি। এখানে চার কেজি দুধ জাল দেওয়া হইতেছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা ভালো মানের আখের গুড় দিয়ে কিভাবে তৈরি করতে হয় আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন। এখানে কিছু তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি। এরকম চুলার হিট পুরা বাড়িয়ে দিয়ে তারপরে এটা ভালো করে বলক দিয়ে নিয়েছি। দেখুন, এটা ভালো করে এখন জাল দিয়ে নিব। যেহেতু আমি ভালো মানের দই তৈরি করব, এই জন্য ভালো করে জাল দিয়ে নিব। আমি এখানে চার কেজির থেকে আমি এক কেজির মতো টানায় নিব, জাল দিয়ে টানায় নিব। আপনারা দেখুন, এটা লাকড়ির চুলায় আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা দেখে খুব উপকৃত হবেন। আপনারা গ্যাসের চুলায় এটা তৈরি করতে পারবেন, সেম সেম কোয়ালিটি ভাবে, সেম পজিশনে আপনারা তৈরি করতে পারবেন। দেখুন, এভাবে লাকড়ির চুলায় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হলো আখের গুড়। আখের গুড় এখানে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। এখানে সাড়ে সাতশো গ্রাম আখের গুড় দিয়ে দিব। আমি চার কেজি দুধ তিন কেজি টানিয়ে নিব আর কি, তিন কেজি পরিমাণ হবে, এজন্য দিয়ে দিব সাড়ে সাতশো গ্রাম। আপনারা যদি মিষ্টি আরও বেশি খেতে চান তাহলে কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা এরকম ভালো করে গুঁড়া করে নিয়েছি। দেখুন, দুধ এতক্ষণ জাল দেওয়া হয়েছে, এখন এটা নামিয়ে নিব। এটা আমি এভাবে নামিয়ে নিব, আপনারা খেয়াল করে নামিয়ে নেবেন যেন হাত না পুড়ে যায়, এদিকে খেয়াল রাখবেন। আমি দুধটা ছাকিয়ে নিব ছাকিয়ে নিব যেন মশলাগুলা দিয়েছি ওগুলা ছাকিয়ে নিব। আপনারা এইভাবে ছাকিয়ে নেবেন। ভিডিওটি বন্ধুরা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা ভালো মানের দই আপনারা নিজেরা তৈরি করতে পারবেন বাসাবাড়িতে। যারা বাসাবাড়িতে তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন, বেশি সময় লাগবে না বন্ধুরা, মাত্র আপনারা কি কয়েক মিনিটে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন।
অনেকজনে বলে দশ মিনিট, আমি দশ মিনিট বলবো না, মিনিমাম আমার এখানে দুধ দইটা তৈরি করার জন্য এক ঘন্টা লাগতেছে বন্ধুরা। আমি এক ঘন্টার সময় লাগতেছে। আপনারা এইভাবে দুধটা তৈরি করবেন আপনারা খুব সহজে। আমি গুড়টা ঢেলে দিয়েছি, পুরা দুধ গরম গরম থাকা অবস্থায় আপনারা দিয়ে দিবেন। এখন এটা ভালো করে আমি নিয়ে নিতেছি। আমি এখানে একটি লেবুর রস দিয়েছি ছোট সাইজের, মানে এটা এরকম শোধন করে নিব, না হলে দুধটা ফেটে যাবে। আপনারা দিয়ে খেয়াল রাখবেন, একসাথে দুধ লেবুটা দিয়ে দিলে অনেক সময় দুধ ফেটে যায়। প্রিয় বন্ধুরা, এখন এটা ভালো করে এটা দেখুন এভাবে ডালিয়ে নিব, মিক্স করে নিব। দই বসানোর জন্য ভালো মানের দই বসানোর জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। যারা আখের গুড় দিয়ে দই তৈরি করতে চান তারা এই ভিডিওটা দেখুন। অনেক টেস্ট বন্ধুরা, অনেক স্বাদ, আপনারা না তৈরি করলে বুঝবেন না। পুষ্টিগুণ আছে, এটা উপকারিতা আছে। চিনিতে অনেক সময় অনেক ক্ষতি আছে, যারা ডায়াবেটিক্স রোগী তারা খেতে পারেন না, তারা এই আখের গুড়টা তারা খাবেন, এটা দিয়ে তারা তৈরি করে খেতে পারবে। একটি ন্যাচারাল খাবার, এটা একবারে বন্ধুরা মানসম্মত, আপনারা যে কোনো আপনারা ভাবে তৈরি করে এটা খেতে পারবেন অনেক সহজে। খুব একটি সহজ ভিডিও এইভাবে দিয়ে দিলাম। আমি এগুলা ঢেকে দিব, সবগুলা উঠিয়ে নিয়েছি, এখন এটা ঢেকে দিব। এভাবে ঢেকে দিয়েছি, প্রায় দশ ঘন্টা মতো আমি এখানে এভাবে রেখে দিব। দেখুন দশ ঘন্টা পরে আমি এটা উঠায় নিতেছি। দেখুন অনেক জমে গিয়েছে বন্ধুরা। আপনারা এইভাবেই দই জমানোর চেষ্টা করবেন। যারা ভিডিওটি না বোঝেন তারা আমাদেরকে কমেন্ট করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।